আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Soykot Hosen, founder and C E O Code Studio software company. তো আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো ধরনের মোবাইল অ্যাপ, যে কোনো ধরনের ওয়েবসাইট বানাই দিই। আপনারা যারা চাচ্ছেন মোবাইল অ্যাপ তৈরি করবেন, ওয়েবসাইট বানাবেন, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp number zero one seven eight four two eight six eight eight five. এই নাম্বারে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন আপনার অ্যাপ আইডিয়া লিখে, এবং অথবা ভয়েস দিতে পারেন আপনার অ্যাপ আইডিয়া সম্পর্কে। তো আমি আপনার ভয়েস শুনে বা মেসেজ দেখে দ্রুততম সময়ে রিপ্লাই করব। তো আজকে খুবই একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে এখন কথা বলবো, App Income. আমি একটা অ্যাপ বানালাম, এটার ইনকামটা কিভাবে হবে, কেমন ইনকাম হয়, এই বিষয়ে আপনাকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আমি খুবই কম করে আইডিয়া দিব, মানে কম ইনকাম দেখাবো, চাইলে এর থেকে বেশি আপনি ইনকাম করতে পারবেন। সো অ্যাপ ইনকামের ক্ষেত্রে আপনার যে মেইনলি মনে রাখতে হবে যে আপনার একটা অ্যাপের একটা সার্ভিস বা প্রোডাক্ট বিক্রি করে আপনি ইনকাম করবেন, বা একটা কিছু করবেন যেটার মাধ্যমে একটা কিছু কিনবে মানুষ, আপনাকে টাকা দিবে, সেটার মাধ্যমে আপনি ইনকামটা আসবে। যেমন আপনি কোর্স বেচতে পারেন, একদম বেচে দিলেন, ইনকামটা হলো, এইভাবে হতে পারে। তো এখানে ইনকাম বৃদ্ধি করার কিছু বিষয় আছে। আমি প্রথমে বলি, ধরেন আপনি হচ্ছে যে এক হাজার লোককে সার্ভিস দিচ্ছেন এক হাজার টাকা করে আপনি নেবেন, মানে আপনার মাথায় থাকবে আমি এক হাজার লোককে সার্ভিস দেবো, এক হাজার টাকা করে নিব, তাহলে আপনার কিন্তু প্রায় আনুমানিক হচ্ছে দশ লাখ টাকার মতো হয়ে যায়। সো এই জিনিসটা কিন্তু আপনি এইভাবে চিন্তা করবেন যে আপনার এক হাজার লোক আছে, তাহলে হচ্ছে যে এক হাজার টাকা করে নিলে আপনি দশ লাখ টাকা হচ্ছে। এবার এক হাজার লোককে আপনি দশ হাজারে কনভার্ট করেন, তাহলে কত টাকা হয় আপনি দেখেন। এবার এবার কিন্তু প্রায় কোটির কাছাকাছি চলে যাবে। আপনার এই থিঙ্কিংটা, আপনার ক্যালকুলেশনটা কিন্তু ভালোভাবে করতে হবে। এখন হয়তো আপনি এই ইউজার অডিয়েন্স প্রথমেই অ্যাচিভ করতে পারবেন না, কিন্তু একটা সময় এক বছর বা দুই বছর পরে কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন। অ্যাচিভ করলে তো আপনি এই ইনকামটা হবে, এবং তারপরে কিন্তু প্রতি মাসে এরকম হবে। তো এখানে আরেকটা ইনকাম বৃদ্ধি করার যে উপায়, আমরা একবারেই একটা সার্ভিস বিক্রি করে মানুষকে দিয়ে দিব না, তাহলে হচ্ছে যে ইনকামটা শেষ, আপনি একবারেই নিল নিয়ে শেষ। আপনার এমন একটা সার্ভিস আপনাকে দিতে হবে যেখানে আপনি মাসে মাসে অথবা বছরে বছরে আপনি টাকা নেবেন, তাহলে কিন্তু ইনকামটা ভালো হবে। মানে আপনার সবসময় যেটা করতে হবে, নতুন অডিয়েন্স খুঁজে বের করতে হবে যদি আপনি এই মডেলে যান। কিন্তু আপনি মাসিক বা বছরে একটা সাবস্ক্রিপশন মডেল থাকলো, সেখানে কিন্তু আপনি একটা ইউজার ক্রিয়েট করে ফেললেন, ফেলার পরে ওই ইউজারই কিন্তু আপনাকে প্রতি বছরে বা প্রতি মাসে টাকা দিবে। সো অবশ্যই আপনার অ্যাপের যে মানে যেটা বানাবেন, এই ইনকাম মডেলটা কিন্তু এরকম হওয়া উচিত। তো আমি কিন্তু শর্টলি আপনাকে একটা অ্যাপের আইডিয়ার ইনকামের মডেল বলে দিছি। প্রথমত আমি ধরলাম আমার এক হাজার অডিয়েন্স এক হাজার টাকা করে নিব। এখন আপনি প্রথম দিনে এটা অডিয়েন্স গ্রো করতে পারবেন না, আপনার ধীরে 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 আপনার ইয়ে করতে হবে। এক হাজার অডিয়েন্স গ্রো করা কিন্তু যে খুবই যে বেশি কিছু এরকম না। আপনি প্রথমে টার্গেট একশো অডিয়েন্স, এভাবে দশটা টার্গেটে কিন্তু এক হাজার অডিয়েন্স হয়ে যায়। তো খুবই সিম্পল বিষয়, আপনি এভাবে আগাইতে পারেন। এবং এখানে যে মডেলটা অবশ্যই থাকতে হবে মাসিক সাবস্ক্রিপশন, মাসিকভাবে আগাবেন। এবং অনেকে আরও যেটা রাখে রেফার সিস্টেম। আপনি একটা অ্যাপ বানাইছেন, সেখানে মানুষ একটা প্রোডাক্ট মানুষকে রেফার করলো, তার কিছু ইনকাম হলো, এখানে অন্য একটা ইউজারকে আনলো, তার কিছু ইনকাম হলো। তাহলে আপনার কিন্তু মার্কেটিং করতে হবে না, অলরেডি ইউজাররাই আপনার মার্কেটিং করে দেবে, কারণ ইউজারের টাকা ইনকাম হচ্ছে বা ইউজার কিছু ডিসকাউন্ট পাচ্ছে, এরকম আপনার চিন্তা করতে হবে। তো এখানে আরও কিছু মিসকনসেপশন আছে, বিভিন্ন ইউটিউব ভিডিওতে অনেকে বললে বলে যে অ্যাপে গুগল অ্যাডসেন্স বা অ্যাড মব দিয়ে ইনকাম। এইভাবে ইনকামের মডেলে চিন্তা করা খুবই মানে বাজে, ওইটা হবে না আপনার যে অ্যাডমব থেকে অ্যাডভার্টাইজ থেকে ইনকাম করব, ওইটা আপনি বাদ দিতে পারেন। অনেকে মনে করে অ্যাপ ডাউনলোড থেকে ইনকাম হয়, অ্যাপ ডাউনলোড থেকে কোনো ইনকাম নাই, গুগল প্লে স্টোর আপনাকে কোনো টাকা দিবে না, আপনার অ্যাপের সার্ভিস বিক্রি করে যা ইনকাম তাই শুধু ইনকাম। এবং অনেকেই বলে যে হ্যাঁ অ্যাড মব দেখে হয়তো টাকা ইনকাম আসে, কিন্তু এটা তো ভাই মানে লং টাইমে আপনি বাঁচতে পারবেন। আপনি যদি একটা টাকা খরচ করে অ্যাপ বানান, এমনভাবে বানাইতে হবে যেটা ভবিষ্যতে আপনি চালাইতে পারবেন, সেটা অডিয়েন্স থাকবে, সেগুলো নিয়ে কাজ করতে পারবেন। তো এইটাই কিন্তু থাকতে হবে। তো আমি অলরেডি আপনাকে একটা সমীকরণ মিলাই দিছি যে এক হাজার অডিয়েন্স এক হাজার টাকা, তাহলে দশ লাখ টাকা হচ্ছে। এটা যদি দশ হাজার অডিয়েন্সে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু এক কোটি টাকা হয়ে যাচ্ছে। একদিনে অ্যাচিভ হবে না, অনেক দিনে দিনে অ্যাচিভ করতে হবে। আর আপনাকে অবশ্যই বছর পরে বা মাস পরে যাতে ইউজার ওটা পারচেস করে সেই ব্যবস্থা রাখতে হবে। তাহলে কিন্তু আপনি রিপিটেডলি, মানে আপনি একজনকে আনছেন, ও আপনাকে বারবার বারবার আপনাকে কিন্তু টাকা দিতেই থাকবে। তো অ্যাপের ইনকাম সম্পর্কে আমি অলরেডি বলে দিলাম যে এখানে আপনার নিজস্ব রেভিনিউ মডেল থাকতে হবে, তারপরে আপনার রেফার সিস্টেম থাকতে হবে এবং সাবস্ক্রিপশন মান্থলি বা বছরলি বা একটা টাইম ওয়াইজ হইতে হবে, তাহলে আপনি ভালো ইনকাম করতে পারবেন না। অ্যাপে অ্যাড দেখায় ইনকাম করা থেকে বিরত থাকুন, ওইটা আপাতত বাদ, এগুলো মাথায় নেওয়ার দরকার নাই। অ্যাপ ডাউনলোড দিয়েও যে কোনো ইনকাম হয় ওইরকম কিছু না। আরও আছে যে এখানে যে অ্যাপ অনেকে আবার Investment নেয়, একটা অ্যাপ ছোট করে বানায়া হচ্ছে যে একটা বড় ধরনের কোম্পানিতে বা কিছু ইনভেস্টর নিয়ে এইভাবেও ইনকাম করে। বা অ্যাপের যে হচ্ছে যে যে ডাটা আছে, ধরেন অ্যাপটা একটা অ্যাপ, সেটা হচ্ছে যে মানুষ স্টুডেন্টরা ইউজ করতেছে ক্লাস সিক্স টু টেন, তো অনেক ডাটা থাকলো, এই ডাটাগুলো কিন্তু বিক্রি করে করে বিভিন্ন কোচিং সেন্টারের কাছে বিক্রি করে যে আমাদের কাছে এই স্টুডেন্টের নাম্বার আছে, তারা মানে ফোন দিয়ে মার্কেটিং করে বা এরকম। তো এরকম আরও হচ্ছে যে ইনকাম প্ল্যান থাকে। তো এর বাইরেও অনেকের মাথায় আরও বুদ্ধি থাকতে পারে, আমার হয়তো আমি এখনো এক্সপ্লেন করতে পারি না পুরোপুরি, বা এর বাইরেও অনেক ক্ষেত্র থাকতে পারে। আপনারা এগুলো কমেন্ট সেকশনে জানাতে পারেন যে আরও কোনো আইডিয়া থাকলে, অথবা আপনারা যারা চাচ্ছেন অ্যাপ বানাবেন তারা হচ্ছে যে সিদ্ধান্ত নেন, অ্যাপ বানান এবং অ্যাপ ইনকামের যে মডেল আপনারা দাঁড় করান, আমার সাথে কথা বলতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস এস এম এস বা এস এম এস দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven eight four two eight six eight eight five. এই নাম্বারে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।